তাসলিমা নাসরিন মিজানুর রহমান আজহারীকে গাঁজাখুরি বক্তা বলেছেন এবং বাংলাদেশের মুসলিম জাতিকে নষ্ট হয়ে গেছে বলেছে। হ্যাঁ, আমার প্রিয় বোন তাসলিমা নাসরিন, আমি ওনাকে ব্যক্তিগতভাবে অনেক ভালোবাসি। উনি অনেক জ্ঞানী গুণী মানুষ, উনি অনেক ভালো মানুষ ছিলেন, এখনও আমি তার জন্য দোয়া করি আল্লাহ জাল্লাহ শাহানু না মরণ, হ্যাঁ আগের থেকে ভালো হইতেছে আমার বোন, আরো ভালো থাকুক। আমি আশা করি আল্লাহ জাল্লাহ শাহানু তাকে মুসলমান হিসেবে কবুল করুন। তো আজহারীকে গাঁজাখুরি বক্তা বলেছেন, গাঁজা তো উনি তো ফানও খান না, গাঁজাখুরি মহাগ্রন্থ আল কোরআনের একটা মোহনীয় শক্তি আছে, এই শক্তি দিয়া তিনি আসলে কোটি কোটি মানুষকে মানে একদম মোহান্বিত করেছেন, মোহগ্রস্ত করে ছেড়েছেন। এই জন্য ওই জিনিসটাকে আমার প্রিয় বোন, ওই গাঁজা খাইলে যেভাবে একটা নেশা ধরে, নেশা নেশা, তা আজহারি ভাই যে সমস্ত কোরআন সুন্নাহ থেকে বক্তৃতা দেয়, এইভাবে যুবকদেরকে নেশা নেশা করে। আমার বোন ঠিক বলেছে, আমার বোন ভুল বলে নাই। Thank you বোন, I love you. আপনার যদি আমি সমসাময়িক হইতাম বোন, আমি কিন্তু আপনাকে বিয়ে করতাম, কারণ এরকম মানুষ আমার দরকার। হ্যাঁ, না এখন তো আমার বোন সিনিয়র, তো মোস্ট সিনিয়র। আহ প্রিয় বোন, বুঝবেন একদিন কেন মোরতাদ হলেন, আফসোস করবেন। আপনার আব্বা আম্মা মুসলমান, কেন আপনি ফিরে আসেন, আপনি তওবা করে ফিরে আসেন, আমরা আপনাকে ফুলের মালা দেব, আমরা গলায় পরাবো না, আমাদের ওয়াইফের মাধ্যমে দিয়ে আমরা আপনাকে সম্বর্ধনা করব, আমরা আপনাকে মাথার তাজ হিসেবে রাখবো। প্রিয় বোন, আল্লাহ আপনাকে ইমানের জন্য কবুল করুক। এবং বাংলাদেশের মুসলিম জাতিকে নষ্ট হয়ে গেছে বলেছে। হ্যাঁ, আবু জেহেল এই বলছে যে নবীজিকে খুব খারাপ বলে, ও মোহাম্মদের খুব খারাপ জানি। আবু বকর কয়, হুজুর আপনারে আমার চোখে এত ভালো লাগে, আপনার মতো মহব্বতের লোক আর নাই। তো একজন প্রশ্ন করলো, হুজুর দুই ফাটি আনের দুই রকম দেয়, কেউ আমার বক্তৃতা কয় কমেডি, আর কত কত মানুষ কালকে মিরপুর একে বিডিসি অফিসারেরা সচিবেরা আমারে নিয়েছে। কইলাম ইয়ো নোয়াখাইল্লা কথা আপনাকে ভালো লাগে? আফসারি ভাই অনেক ভালো লাগে, কত ভালোবাসলে এত টাকা আমারে দিছে কালকে। আর আমার ভাই ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে চলিয়েছে আমার ওয়াজ শুনবার লাই, তো ওনার চোখে আমারে ভালো লাগে। নবীজি বলছে, আবু বকর তুমি আমাকে মহব্বতের নজরে দেখো, এই জন্য এই কলবে তো আমার নূরের রিফ্লেকশন তোমার এখানে আছে, তুমি আমাকে ভালো দেখো। আবু জেহেল আমাকে হিংসার চোখে দেখে, এই জন্য তার কলবে এই রিফ্লেকশন পড়েছে, সে তার প্রতিবিম্বটা হয় সানগ্লাসে লুকিং, রঙিন গ্লাসে দেখতে পাচ্ছে। আমার প্রিয় বোন, মুসলিম জাতিকে, বাংলাদেশের মুসলিম জাতিকে নষ্ট হয়ে গেছে বলছে যে এটা আমার বোনের ভুল বলে নাই, আমার বোনের কলবের অবস্থাটা তিনি ব্যক্ত করেছেন। বাংলাদেশের মুসলমান ঠিক আছে, আমার বোনের ওই কলবটা নষ্ট হয়ে গেছে, আমার বোন ওইভাবে বলেছে, তোমরা আমার বোনকে দোষী করো কেন? I love you প্রিয় বোন, thank you বলো।
প্রশ্ন জবাব পাইছো তো? ইয়া মোকাল্লেবাল কুলুব গেল। হুজুর আমি আপনার এলাকার, আমার নাম আব্দুল মান্নান, কোনো কারণে আকাশ নামে পরিচিত হয়ে গেছি। আল্লাহর ভয় নিয়ে বলছি, আকাশ নামের কেউ বেহেশতে যাবে না আপনি বলছেন, এখন কি করব প্লিজ যদি বলতেন। তো ওই হন ওই এটা নামে মশুর ওই আব্দুল মান্নানে কইস, যতটুকু পারো সেইভাবে বলবি। আর আইডি কার্ডে এটা যদি থাকে, আইডি কার্ড তো দুনিয়াতে মার হেডে তো আইয়ন সোজা, বাংলাদেশে 16-17 বছর লাগে পাসপোর্টের অক্ষর ঠিক করতে আর আইডি কার্ডের এটা ঠিক করতে। তো অতএব ওই আকাশের নামে যদি থাকে চেঞ্জ করিচ্ছা, তবে এমনি নাম যেমনি আছে আব্দুল মান্নানের রাখ কিতা করবি। আর ভবিষ্যতে যত আকাশা টাকাশা আছে তো গোলামাইয়া এটি সাইজ রাখছে, ফিঙ্কি টিঙ্কি নদী সাগর বন্যা, হ্যাঁ ওই যে তো বন্যা, দারুণ নাম পরিমণি। তিনি আজকে হাঁসের গোস্ত রেঁধেছেন, টাপুর টুপুর বৃষ্টি পড়ে, আজ যে হাঁসের গোস্ত নিউজ আইলো, আর কিচ্ছু আইয়ে না। আর আমার ইলিয়াস, আমার পিনাকি ভট্টাচার্য, আহ প্রতি মুহূর্ত দেশের জন্য গবেষণা করে। আজকে পিনাকি ইলিয়াস ভাইয়ের কারণে মুক্ত আকাশে কথা বলতে পারতেছি। আর তুই পত্রিকাত লেস, অনলাইন নিউজে লেস, আমাদের পরিমণি আপু আজকে তিনি হাঁসের গোস্ত রান্না করেছেন, করেছেন এর প্লুরাল নাম্বার করেছেন, আবার বাড়ি দেখাইও দিছি নিউজও। হায় হায় রে জাতি রে, উনি কি হাঁসের গোস্ত রাঁধছে না গরুর গোস্ত রাঁধছে আজ জানার দরকার কি? তাই উনি হাঁসের গোস্ত রাঁধি ওনার হাজব্যান্ডের না ফিক্সার দিব, ডার্লিং আজকে রেঁধেছি, কোকা কোলা চলবে, খাওয়া আনন্দ করব, এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না, এসে পড়ো। হিল্লা বিয়ে কি এবং কেন? হিল্লা বিয়ে হইল ধর কোনো কারণে একজনে বিয়ে তালাক দিয়ে এলো, তো হিল্লা হইল কি এমন করলো যে কখন হেতি তো কাঁদে তোর কাছে আইবার লাই, তুইও কাঁদতেছ, চার হাঁসটা হলাম আইয়া কনে যাও। তো নান্নু ভাই যুক্তি দিল কখনো আয় বিয়া করি এলাই বাবিরে। তো হিল্লা হালাল বিয়া আর কি, হালাল করব। তো বিয়ে করি যদি উনি চুক্তি করে দে বিয়ে করি আবার তালাক দিয়ে নেবে, এটা সিটিং বাজি হবে, গুনাহ, এটা গুনাহ। উনি বিয়ে করি উনি চিন্তা করি উনি ঘর সংসার করব, মজা মেয়াদ করব, মানে সহবাস করব, করি যদি দোনোগার বালা লাগে, বালা লাগলে তো দিত না, ও আল্লাহ আল্লাহর নিয়ামত হাইছি দিতার না, দোনোগারে বালা লাগি গেছে। তো তুই যদি শর্ত করো যে তালাক দিবেন তাহলে তো বিয়ে হয় না। হিল্লে বিয়েটা একটা সিটারি বেটা, হারাম। ওই দেখছি তার কাজী সাহেব গেছে হারাম, তুই এটা করস কারবে তালাক দেস কা, কইছে তোর আল্লাহ বিয়ে করবে না, মেজাজ খারাপ হলে বাধ্য বার হয়ে যাবে, এক মুই সিস্টেম করি ওই বুঝলি তুই কিতা করবি। এ তালাকের মাসলা আজ জীবনে আজ যা দিছি আই এটি দিই না, কারণ আই এসব মার খাইব কে। এই কাজী ইব্রাহিমকে কেন এ মার দিছে এই স্বপ্নের যখন ব্যাখ্যা করছে, কইছে আল্লাহ এক ইউসুফের কাছে ক্ষমতা দিব, ইউসুফের জায়গায় ইউনুস হয়েছে। এই স্বপ্নের ব্যাখ্যা, উনি তো এলহাম প্রাপ্ত, উনি কি পরিমাণ তোগো গ্রামের মানুষ, কি পরিমাণ ভালো মানুষ, তার সাথে না মিশলে বুঝবি না, এক অন্য জগতের মানুষ। সেদিন আমি 10,000 টাকা পাঠাইছি, মেসেজটাও সিন করলো না, টিয়াটাও নাই। জিয়ান্ন দিয়েছি কত দোকানের নম্বর, আজ তারে ফোন, কাইলে তারে ফোন দিছি ডাকাতে দোকানদারের, টিয়া দেন টিয়া দেন। তখন বুঝলাম আর ভাই টিয়া ওই হেন্নে খাইয়া লাই, উনি টিয়াটা লইব এটাও বোঝে না। আল্লাহ কাজী ইব্রাহিমকে গায়েবী মদত দিয়ে আপনি সাহায্য করেন আল্লাহ। উনি সেই কথাটাই বলছিল, স্বপ্নের ব্যাখ্যাটা দিছে, উনি তো আর কারো করে কিছু কয় না। আর ওনারে কি নির্যাতনটা করছে, এই হাত দিয়ে উনি সহিহ আল বুখারীর পৃষ্ঠাগুলো উল্টাইয়া লক্ষ লক্ষ ছাত্ররে পড়াইছে, ওনার আটটারে বিড়ি শেষিয়ে ওনার আঙ্গুলটারে, কত দুঃখে কাঁদছে উনি। আমার ভাই দেশান্তরিত হয়ে গেছে, এবার আর দেশান্তরিত হওয়ার কোনো সুযোগ নাই। আজহারি ভাইও আসছে, এই দেশে থাকবো, এই দেশে মরবো, এই দেশের মানুষকে আমরা বাঁচাবো ইনশাআল্লাহ। যা মরার মরেছে, আবু সাইদ মুগ্ধ, ইয়ামিন, শাকিল মরেছে, আর মরামরি হবে। তোরা ডক্টর ইউনূসের জন্য দোয়া কর, 2টা বছর টেকক খালি দেখ খেলাটা কি হয় ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। সত্তার আগুন আর কোনো আন্দি লাগে না, বুঝছিনি কন দি যায় আগুন লাগছে, এটা সিটিং বাজির আগুন। কিসের আগুন? এই সমস্ত আগুন পোকাকে ধরতে হবে। আস্তে আস্তে টান দি ধরে দে, রু আইয়ে লাইফ সাপোর্টে যাত দে। এই জন্য কালকেও 2 টাক নথি ধরা খাইছে জনগণে, চোখ কান খোলা রাখো বরিশালে, ঠিক না? দেশটার জন্য 2টা বছর কষ্ট করো, হাজার বছর এখানে বসে খাইতে পারবে ইনশাল্লাহ। প্রবাসী ভাইয়েরা, একটা টাকা তোমরা হুন্ডিতে পাঠাইবা না, সব টাকা ট্রানজাকশন করবা ব্যাংকে। আর প্রবাসীদেরকে, তাদেরকে মাসিক ভাতার যখন তারা চলিয়ে আইব দেশ, তাদেরকে পেনশনের ব্যবস্থা করে। আঙ্গরে পেনশন দিলে লাভ নাই, আমরা শুধু দেশের খাইয়ের। রফিকুল্লাহরে কিসের পেনশন দাও? একটা আইন করার দরকার, সকল প্রবাসী যারা বিদেশ থেকে আসবে শেষ করে তাদেরকে পেনশন দেন, বা এক নাগাড়ে 15 বছর যদি তারা কাজ টাজ করে তাদেরকে পেনশনের আওতাভুক্ত করে। ইনশাল্লাহ এই দেশটা আমেরিকা হইতে মাত্র একটা বছর লাগবে বেটা। উনি বলছে না আমার দেশে আসবে, আসছেনি ইলন মাস্ক আসছে, তামাম পৃথিবী এখন এখানে বিনিয়োগ করার জন্য আসতেছে। শুধু আইন শৃঙ্খলাটা আরো একটু সুন্দর হোক, পুলিশ প্রশাসনকে সহযোগিতা করো, সেনাবাহিনীকে করো, আমলা ম্যাজিস্ট্রেট উপজেলা প্রশাসন যারা আছে তাদের সাথে সুন্দর ব্যবহার করে, ভালো ব্যবহার করে, সম্মান দিয়ে কাজ উদ্ধার করো। তাদের সাথে খারাপ ব্যবহার করিও না, তারা কাজ করতেছে, প্রত্যেকে কাজ করতেছে। আল্লাহ আমার সকল অফিসারকে তুমি কবুল করো, দেশ মাতৃকের জন্য আল্লাহ নিরলসভাবে দেশপ্রেম নিয়ে কাজ করার তৌফিক দাও আল্লাহ।
কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। কাজী ইব্রাহিম সাহেবের একখান গাড়ি নাই, ওনার দরকার ফাজরের গাড়ি। আঙ্গ যে গাড়ি লঞ্চ হয়ে গেছি বেটা, লঞ্জা 2 ঘন্টা টিপলে ফাও সোজা হয়। আতুরা আল্লাহ আফসারি সাহেবের একটা ল্যান্ড ক্রুজার দি দাও। আমিন তো কইতি না, এটা তো চালাইলে তো হিংসা মরে যাবো। দেখছ তুই হুজুর, এটা শুধু তোরা শখ করবি আর শখের লানি চালাই। যে প্লাস্টিকের গাড়ি সাপ দিলে নাই আফসারি, জয় বাংলা। শেষ নেই না, এটা আমার ফিনাকি ভট্টাচার্য, ফিনাকি দার একটা ডায়লগ আর কি, দারুণ একটা ডায়লগ। আল্লাহ ফিনাকি দাদাকে নেখায়াত দাও, ইমানের জন্য কবুল করো। আল্লাহ সাংবাদিক ইলিয়াস ভাইকে তুমি নেখায়াত দাও। দুইটা মায়ের ছেলে যথেষ্ট বেটা, 40 কোটি ওয়াই রয়েছে আঙ্গ মা বাবা লাভ কিতা। এরপরে ডক্টর ফয়জুল হক সহ সাগর ভাই আছে ফেস the পিপলের, এই 27টা লোকের কারণে সভরেন্টিটা আমরা আবার ফেরত পাইছি। আল্লাহ তাদেরকে নেখায়াত দাও। আল্লাহ আল্লাহ তাদের পৃথিবী তারা যেখানে মুসাফির হিসেবে আছে, আল্লাহ তাদেরকে তুমি সেফটি দাও। আরো জোরে। মাহমুদুল হাসান সাংবাদিক আমার দেশে চলে গেছে বেটা, এই দেশে কিটা থাকবো? কোর্টের মধ্যে ওনারে মারে, দেশ রসিনি রে বেটা, দেশ তো সেদিনে মরে গেছে, এরপরে জীবনটা লই চলে গেছে উনি। শহীদ আবু সাইদ মুগ্ধ শাকিল ইয়ামিনের বরকতে তারা এসেছে। আল্লাহ আজকে মাহফিলের খবর তাদের কবরে পৌঁছাইয়ে দেন। আমার প্রায় 1400 ভাই বোন শহীদ হয়েছে, আল্লাহ তাদের কবরকে নূর মুনাওয়ার করো। 30,000 ভাই বোন আহত হয়েছে, তাদেরকে সুস্থ করো। হোলা মাইয়া ড্যান্স দেয়, টিক ডুমে ডুমে টিক ডুমে ডুমে টিক, তুই সিটিং বাইর মতো করি গো, তুই সিটিং, তুই শারমিনের জামাই সিটিং আইসো রেডি আর করবি? ইউনিভার্সিটিতে আমার দোস্তরা যুবক ভাইরা এগুলো করিও না। এই রাত্রে আমল হচ্ছে বেশি বেশি আবাদত করা। খ্রিস্ট সাল এটাও আমাদের ঈসা রুহুল্লাহ, হিজরি সাল আমাদের নবীর, বাংলা সাল এটা সম্রাট আকবরের, তাও 10 বছর সম্ভবত আগফিস করি, এটাও হিজরি সালের সাথে বাংলা সাল একই, শুধু 10 বছর একটু বেশ কম। কয় বছর? ওই খাজনা তহসিল এগুলো ঠিক থাকবেন না, এটা উনি রবির মানে বসন্তকাল, তারপরে কি হেমন্ত মানে কি খরিফ ঋতু, মৌসুমে খরিফ, সব তো আমার আরবি, সব তো আমার আল্লাহ, সব আমার রসুলের। লিল্লাহে তাকবীর। তাইলে happy new year 31st night কেমনে উদযাপন করবি? জিকির আজকার করে, সব্বেদারি করে, কোরআনের কাজ করে, তাফসির মাহফিল করে। এত শর্ট শর্ট খেলা খেলবে, শর্ট কেমনে কেমনে ছক্কা ফেলে দে ও কাল্লা। হ্যাঁ, 31st night তোর বিবেকে কুত্তা মুচ্ছিনি। ও তিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস।
এই সেই দিন আমি মানুষের মাঝে পরিবর্তন করি, দিন রাত্রি সব আমি করি। হ্যাঁ, ওয়াল্লাইলি ইজা সাজা ওয়ান নাহারি ইজা তাজাল্লা, রাত্র দিন কে আলোকিত করে, কে নেয়? আওয়ালাম ইয়ারাও, ও নবী তাদেরকে বলে তারা দেখুক, ভেবে দেখুক, আমি যদি রাতের টানি লম্বা করতাম, দিনের টানি লম্বা করতাম, যদি তাদেরকে এই প্রভাত না ঘটাইতাম, কে তাদেরকে দিত? তাহলে রাত দিনের মালিক কে? বছরের মালিক কে? ইন্না ইদ্দাতা শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান। আল্লাহর দৃষ্টিতে মাসের এই বছরের গণনার দৃষ্টিকোণ থেকে মাস 12টা। মাস বানাইলো আল্লাহ, দিন বানাইলো আল্লাহ, ঘন্টা বানাইলো আল্লাহ। তুই এনে রোডের মধ্যে হেভি নিয়ে ওই আল্লাহ হোলা মাইয়া ড্যান্স দেয়, টিক ডুমে ডুমে টিক ডুমে ডুমে টিক, তুই সেটি 5ই আগস্ট 10টা পর্যন্ত একটা মানুষ তার ডরে কথা কইতো না, পুরা ফুলে ফলে সুশোভিত। 10টাতে জামাইয়ে ফোন দিছে, আম্মা একটু আসেন, ক্যান্টনমেন্ট একটু আসতে হবে। উড়াউগুন্ডি বাতাসে রাখা দিয়া, ঠিক কিনা? বাত রান্ধি লইছে এত বড় বড় মুরগার রান, কিন্তু মুরগার রানে ফেরেশতারা সিল মারি দিছে আরশো আজিম থেকে, এটা জগন্নাথ ইউনিভার্সিটির মোসের বাম্পারওয়ালা সে খাইবে। ইতি আল্লাহ ইতি হেতে হিয়া ন সিটের মধ্যে হুতি হুতি খাইতেছে।
খায় এরম টানে, এমনি টানে, এমনি টানে,
হ্যাঁ এমনি টানে, এই তো ভাই দেখছি এমনি টানে, ঠোঁটের মধ্যে মুরগার গোস্ত দিয়ে লিপস্টিক লাগায়,
আবার কি ওয়াত ওয়াত করে খায়।
হুয়াদ হুয়াদ করে খায়। ও সুন্দর একটা বাসা রে। আহারে আল্লাহ কইতে পারে, আরে নোয়া গেলে আল্লাহ হোয়াত এককার আসলি ভাষা, আমরা লাকসামের অংশ হোয়াত, সাতকে আমরা হোয়াত বলি। আমার ভাই কত প্রেমের মানুষ, একদম মিশুক মানুষ, রসের মানুষ। আল্লাহ আমার সাজু ভাইকে নেখায়াত দেন, সুস্থ রাখেন, ভাইয়ের ব্যবসাকে বরকত দেন। কষ্ট হয়নি, কষ্ট হয়নি। 10টাতেও ছিল ফুলে ফলে ক্ষমতার সুশোভিত, দুইটাতে নাই।
শান সকল।
আল্লাহ কত তুই ইডি খাইতি না তো, তুই 6টা 37 মিনিটে দিল্লি সাউয়ার হানি খাবি। আমার খোদবাটা আপনার দান করবেন প্রবাসী ভাইরা, আপনার কাছে আমি সাহায্য চাচ্ছি, আমার প্রকাশনীটা একটু বাঁচান, আমার লিখনের কাজটা বাঁচান, আমি আপনাদের কাছে সাহায্য চাইতেছি। অনলাইনে হোয়াটসঅ্যাপে শুধু ঠিকানা লিখবেন 01720538581। এই হোয়াটসঅ্যাপে ঠিকানা দিলে আমি বাড়িতে পৌঁছাই দিব অনলাইনে। আপনি পাইয়া টাকা দিয়েন, একটা 2000 টাকা, 5টা মসজিদ হলে এক গ্রামে 5টা আপনার নামে দিয়ে দিবেন, আমার একটু উপকার হয়। আমি আপনাদের কাছে সাহায্য চাইতেছি আল্লাহর জন্য, আপনারা এই এলেমটা বিতরণ করেন, 3 কপি 5 কপি এভাবে দিয়ে দিবেন। আর আমি আশা করছি আমি একটা আরবি বিশ্ববিদ্যালয় করব। আমিন কর। এই তো ইবলিসে ফার্ম দিব, কইব আফসারি বোধ এত বছর ওয়াজ বেচছে, অন বেচে বই, হেতে অন বল কমিয়াইছে, হেতে বেচবে অন কিতা।
না ইউনিভার্সিটি, আমি কখনো সদস্য হব না, কার্যকরী পরিষদও থাকবো না, কোনোদিনও থাকবো না। আমি আপনাদের টাকাও নিব না, আমি আপনাদের থেকে কমিটি করে আপনাদের মাধ্যমে আমার টাকাটাও দিয়ে দিব। পলিসিটা কি করব জানেন? আমরা ওয়াকফ করবো না, আমরা বাণিজ্যিকভাবে করব। যেখানে জায়গা সস্তা পাই 20-30 হাজার টাকা শতক, 1000 মানুষে মিলে আমরা 10 একর লই সুযোগ শুরু করব। আমিন কন। 500 ডিসিমেলে যদি আমরা দিঘি করি, 3 বছরে যদি ওগা ওগা কাতলা ফোনা হালাই, চারিগা মাছ হইব 12 কেজি। 30,000 টাকা দিয়ে আপনি এটা লইলেন। বাবিরে যদি আমরা ককশিটো করি অনলাইনে মাছটা হারাই, হিতি কইব ইয়া তুমি তো মনে করছি এক জায়গা লস খাও, অন্তত 30,000 টাকা দিয়ে আফসারি ভাই লগে হান্দাই অন মাছে তো হাই গেলাম, চারিগা কাতলা মাছ 60,000 টাকা, একটা মাছ এই বড়, আমরা অর্ধেকে দিঘি করি গেলাম। আমরা 30-50 ইঞ্চি ওয়াল দিম যাতে 1000 বছর যায় ইনশাল্লাহ। আমিন ক। 1000 মানুষ হইলে এক ডিসিমেল 20-30 হাজার টাকা শহরে নদীতে জিয়ে না হাঁসটা হাই, বাংলাদেশে যে প্রান্তে পাই 112 জন হয়েছে, কয়জন? 212 জন, কয়জন? আর যা লোক আছে আপনারা শুধু অনলাইনে ওই যেটা খোদবার কথা বলছি দাওয়াত দেন, এইটাই আমার নম্বর, আপনি শুধু ঠিকানা পাঠান। 2 বছরের লোক এগুন যোগাইছি, আগে 1000 লোক হই, যদি বিশ্বযুদ্ধ লাগে আমরা করতাম না, হাইলে আঙ্গ সওয়াব হইব। আগে আমরা একসাথ হই, আপনারা ঠিকানা দিবেন 01720538581, হোয়াটসঅ্যাপে ঠিকানা দিবেন। যেভাবে ফানি দি কি হয়, ময়লা দই, কি দই, ময়লা দই। তদরূপ এই দুনিয়া যে আপনি কামাইছেন, সাদকা দিবেন, দান করবেন, তাফসির মাহফিল করবেন, খরচ ব্যয় করবেন, এইগুলোর মাধ্যমে আপনার ওই মালটা ফুত পবিত্র, মালের দুনিয়ার যে অপবিত্রতা ঢুকছে এটা পবিত্র হয়। আল্লাহ বলছে নবী আপনি তাদের থেকে সাদকা লন, যাকাত লন, তাদের মালগুলো পবিত্র হয়ে যাক, আর আপনি তাদের জন্য দোয়া করেন। যাকাত দেওয়ার জন্য আল্লাহ নবী বলছে যাকাত দাতার জন্য দোয়া করার জন্য। আপনারা যারা আজকের মাহফিলে দান করছেন, মাদ্রাসাতে দেন, এক টাকা হইলেও তো দিছেন। আবার মাহফিলের দোকান থেকে যারা কিনবেন এটাও দানশীল হিসেবে যাবেন। তারা বড় আশা করে দোকানদারেরা মালগুলো আনছে, না বেচতে হইলে তোর বউ মারব, কব তুই দিয়ে নে যাস, ইয়ে নে দোয়ান আসা, তুই খালি লস দিয়ে গেছ। আল্লাহ তাদের মালগুলো বেচাই দাও, এটাও সৎ হইব। আমিন ক।